যুক্তরাষ্ট্রের ভিসা পেতে ভিসা হনুমান মন্দিরে লাইন ধরে ভিড় করছেন ভারতীয়রা। তাদের দাবি, ভগবান হনুমানের আশীর্বাদ নিলেই মিলবে যুক্তরাষ্ট্রের ভিসা। এই মন্দিরে প্রার্থনা করলেই খুলবে যুক্তরাষ্ট্রের দরজা, পূরণ হবে দূর দেশে যাওয়ার স্বপ্ন। এমন বিশ্বাসে প্রতিদিন এই মন্দিরে হাজির হন প্রায় ১,০০০-এরও বেশি মানুষ। তাদের মধ্যে কেউ ছাত্র, কেউ চাকরি প্রার্থী, আবার কেউ ব্যবসায়ী। পেশায় ভিন্ন হলেও সবার চাওয়া একটাই, যুক্তরাষ্ট্রে পাড়ি দেওয়া। মূলত অবৈধভাবে থাকার কারণে অনেক ভারতীয়কে দেশে ফেরত পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। ক্ষমতায় আসার পর থেকেই অভিবাসন নীতিতে জোর দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, আর তাতেই বেশ চাপে রয়েছে ভারত। অভিবাসী ইস্যুতে বেশ কয়েকটি নির্বাহী আদেশে ট্রাম্পের স্বাক্ষরের পর থেকে ভারতীয়রা মার্কিন ভিসার জন্য মন্দিরে ভিড় করছেন। মন্দিরের পুরোহিতের দাবি, তিনি এমন অনেককে দেখেছেন যারা পূজা করার কয়েক ঘন্টার মধ্যেই অনেকে ভিসার অনুমোদন পেয়েছেন। ভারতের তেলেঙ্গানার চম্পাপেট অঞ্চলে অবস্থিত এই মন্দিরকে ঘিরে কৌতূহল কম নয়। বলা হয়, বহু বছর আগে কয়েকজন তরুণ এখানে এসে প্রার্থনা করেছিলেন যুক্তরাষ্ট্রের ভিসার জন্য। কিছুদিনের মধ্যেই তারা সবাই ভিসা পেয়ে যান। এরপর থেকেই কথাটি ছড়িয়ে পড়ে আর ধীরে ধীরে ভিসা হনুমান নামে পরিচিত হয়ে ওঠে এই মন্দির। এই মন্দিরে প্রার্থনার রীতিও বেশ অভিনব। যারা যুক্তরাষ্ট্রের ভিসা চায় তারা মন্দিরে এসে নির্দিষ্ট মন্ত্র জপ করেন, নারকেল ভেঙে ভগবান হনুমানের আশীর্বাদ নেন ও লাল কাপড় পরে বিশেষ পূজা দেন। অনেকেই বলেন, ভিসার জন্য আবেদন করার আগে এই মন্দিরে এসে প্রার্থনা করলে সে আবেদন বাতিল হওয়ার আশঙ্কা কমে যায়। এই বিশ্বাস এতটাই শক্তিশালী যে বহু মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসেন। কেউ ভিসা ইন্টারভিউয়ের আগের দিন এখানে আসেন, কেউ বা রিজেক্ট হওয়ার পর নতুন করে চেষ্টা করার আগে আবার ফিরে আসেন। আর যদি কেউ সত্যি ভিসা পেয়ে যান, তাহলে তাদের আবার ফিরে এসে মন্দিরে ১০৮ বার পরিক্রমা করে কৃতজ্ঞতা জানাতে হয়। তবে অনেকে একে নিছক কুসংস্কার বলেন, আবার অনেকে মনে করেন এমন বিশ্বাসী মানুষকে লক্ষ্যের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। Kanis Fatema Shimu, RTV.